পড়ছিলাম অন্তদহন কলমে ডি আর এম সোহাগ পর্ব সংখ্যা ছত্রিশ এর বর্ধিত অংশ ডিস্টার্ব করো না বউ রেগে যাচ্ছি আমি কথাটা বলে আকাশ সন্ধ্যার গলা থেকে মুখ তুলে সন্ধ্যার মুখের উপর মুখ নিয়ে যায় সন্ধ্যার দু চোখের পাতায় দুটো করে চুমু আঁকে এরপর সন্ধ্যার পিঠের নিচে হাত দিয়ে সন্ধ্যাকে তার উপর উঠিয়ে নেয় ডান হাত সন্ধ্যার ঘাড়ের পিছনে চুলের ভাঁজে রেখে আবার নিজের ইচ্ছে পূরণে ব্যস্ত হয় সৌম্য আর ইরার ঘুম আসছিল না বলে ঘর থেকে বেরিয়ে বাগানের দিকেই আসছিল ইরা সৌম্য দুজনেই টুকটা কথা বলছে সময় যত বেরোয় সৌম্যর গলা আরও কাছ থেকে পাওয়া যায় সন্ধ্যা আকাশকে ঠেলে সরিয়ে উঠতে চাইল কিন্তু আকাশের শক্তির সাথে পারছে না একসময় বেশ কষ্ট করে সন্ধ্যা নিজেকে ছাড়িয়ে নিয়ে হাঁপায় আকাশ বিরক্ত হয় সন্ধ্যাকে আবারও টেনে নিতে চাইলে সন্ধ্যা হাত দিয়ে আকাশকে আটকাতে গিয়ে আকাশের ডান গালে থাপ্পড়ের মতো হয়ে যায় আকাশ বিস্ময় দৃষ্টিতে তাকায় সন্ধ্যা নিজেও বুঝতে পারেনি এমনটা হবে মেটা অসহায় চোখে তাকায় আকাশের প্রচণ্ড রাগ হলো চল শক্ত করে সন্ধ্যার দিকে তাকায় আকাশের দৃষ্টিতে সন্ধ্যা ভয় পায় একটু আকাশ সন্ধ্যার গোমর থেকে হাত সরিয়ে নিয়ে শক্ত হাতে সন্ধ্যাকে ঠেলে তার উপর থেকে সরিয়ে দেয় এরপর এক সেকেন্ডে সময় নষ্ট না করে উঠে দাঁড়ায় চোখে মুখে প্রচণ্ড রাগ ইচ্ছে তো করছে সন্ধ্যার দুগালে দুটো থাপ্পড় লাগাতে ডান হাত মুঠো পাকিয়ে চোখ বুঝে নেয় সন্ধ্যা শাড়ির আচল ঠিক করে ধীরে ধীরে উঠে দাঁড়ায় খারাপ লাগছে মেয়েটার এভাবে থাপ্পড় মারা উচিত হয়নি কিন্তু সে তো ইচ্ছে করে থাপ্পড় মারেনি কাছে ফোনও নেই থাকলে আকাশকে বলতো সে ইচ্ছে করে মারেনি সন্ধ্যা বুঝেছে আকাশ রেগে গিয়েছে একটু আগে তাদের দিকে ভীষণ রেগে তাকিয়েছিল কি করবে বুঝতে পারছে না মেয়েটা আকাশকে একদম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে সন্ধ্যা ঢোক গেল অনেক দনুমন করে সন্ধ্যা ডান হাত এগিয়ে নিয়ে আকাশের হাত ধরে আকাশ সাথে সাথে সন্ধ্যার হাত সরিয়ে দেয় মেরে চোখের পলকে এগিয়ে এসে সন্ধ্যার গাল চেপে ধরে বলে তুমি আমার কাছে আসতে পারবো না আমি ইচ্ছে না থাকলে ভালোভাবে বলা যায় না থাপ্পড় দিলে কেন সন্ধ্যা ঢোক গেলে ভীত চোখে আকাশের দিকে তাকায় আকাশের কণ্ঠ বেশ জোরেই ছিল যার ফলে সৌম্য ইরা দ্রুত পায়ে এদিকে এগিয়ে আসে আকাশ আর সন্ধ্যাকে এভাবে দেখে দুজনেই অবাক হয় সৌম্য তার ফোনের ফ্ল্যাশ আকাশ আর সন্ধ্যার দিকে তাক করে অবাক হয়ে বলে কি হয়েছে আকাশের রাগে যেন আগুনে ঢালার মতো কাজ মেরে দূরে উপস্থিতি ভাই সে তাদের মধ্যে বাহাত ঢোকায় আকাশ সন্ধ্যার গাল আগের চেয়ে শক্ত করে চেপে ধরে সন্ধ্যা গালে ব্যথা পায় আকাশ সন্ধ্যার দিকে চেয়ে রাগান্বিত সরে বলে কথা বলছো না কেন বলো কি প্রবলেম তোমার সন্ধ্যা ভয়কে কেঁপে ওঠে আকাশ ডেকে আছে সন্ধ্যার দিকে সৌম্য এগিয়ে এসে বলে আকাশ ভাইয়া বুনকে ছাড়ুন ও পাচ্ছে আকাশ চোখ রাগে মাথা বুঝলো যাচ্ছে আর পারছে না রাগ চরম বিরক্ত হয়ে সন্ধ্যার গাল ছেড়ে সন্ধ্যার কাঁধ ধরে এক প্রকার ধাক্কা দিয়ে সৌম্যর বুকে ঠেসে ধরে সৌম্য সন্ধ্যা ইরা তিনজনে অবাক হয় আকাশের কাণ্ডে গ্রীষ্ময় চোখে তাকায় আকাশের দিকে আকাশ সন্ধ্যার দিকে চেয়ে দাতে দাঁত চেপে বলে ফিডার খাস তুই থাক ভাইয়ের কোলে উঠে বসে থাক আমার আশেপাশে আসলে মার একটাও মাটিতে পড়বে না কথাগুলো বলে আকার সন্ধ্যার কাজ ছেড়ে দেয় এরপর সম্মর দিকে ভস্ম করে দেওয়া চোখে চেয়ে বলে তোমার প্রাণের বোন কোলে নাও কোলে নিয়ে ফিরার খাওয়া বসে বসে কথাগুলো বলে আকাশ সন্ধ্যার দিকে একবার কড়া দৃষ্টি নিক্ষেপ করে বড় বড় পা ফেলে বাড়ির দিকে এগিয়ে যায় রেডি করছে ম্যাচেজ আর চরম লেভেলের খারাপ হয়েছে জাস্ট নিতে পারছে না এদের এদিকে সৌম্য ইরা সন্ধ্যা আছে আকাশের প্রস্থানের দিকে সৌম্য নিজেকে সামলে সন্ধ্যাকে তার সামনে দাঁড় করিয়ে বলে কি হয়েছে তোকে কেন আকাশ ভাইয়া বকলো আর বললো কেন সন্ধ্যা তার ভাইয়ের দিকে চেয়ে ঢোক গিললো কি বলবে সে আকাশ তার কাছে আইসতে চাইছিল বলে থাপ্পড় মেরেছে এটা কিভাবে বলবে পাশ থেকে ইরা বলে কি হয়েছে সন্ধ্যা সন্ধ্যা সৌম্য আর ইরার দিকে তাকায় যারা তার দিকে প্রশ্নাত্মক চোখে চেয়ে আছে সন্ধ্যা সৌম্যর হাত থেকে ফোন নিয়ে টাইপ করে কিছু না ভাইয়া উনি আমার উপর রাগ করেছেন আমি যাচ্ছি এরপর সৌম্যর হাতে ফোন ধরিয়ে দিয়ে সন্ধ্যা দৌড় দেয় আকাশ যেদিকে গিয়েছে সেদিকে সম্য ইরা দৌড়ানো সন্ধ্যার দিকে তাকালো এরপর একে অপরের মুখ চলাচল করে দুজনেই হাসলো সৌম্য স্বাভাবিক হয়ে বলে আকাশ ভাইয়ার ব্যবহারটা মাঝে মাঝে বিরক্ত লাগে এরকম ব্যবহার করার মানে হয় ইরা জবাবে বলে সন্ধ্যা তো বললো আকাশ ভাইয়া রেগে গিয়েছে বাদ দে ওদের মধ্যের ব্যাপার একটু থেমে মৃদু হেসে বলে সন্ধ্যা অনেক পাল্টে গিয়েছে আকাশ ভাইয়াকে বুঝতে শিখেছে ভালো লাগছে দেখে দীর্ঘশ্বাস ফেললো ইরার হাত ধরে হাঁটতে হাঁটতে মৃদু স্বরে বলে বনুকে অনেক ভালো থাকতে দেখান তৃষ্ণা আমার বহুদিনের মা মারা যাওয়ার পর থেকে ও হাতে গোনা কয়দিন যে হেসেছে স্মৃতির পাতা হাততলে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে ইরার মুখমলিন হয় বলে তুই কতদিন হেসেছিস সৌম্য সৌম্য একটু হেসে উত্তর দেয় তুই আর বনু যেদিন যেদিন হাসতি একটু থেমে বলে মা তুই আর বনু আমার প্রাণ মা তো সেই কবেই রেখে গেল তোরা কখনো আমায় ছেড়ে যাস না হয়তো এখন আমার অনেক আত্মীয় আছে কিন্তু তুই আর বনু ছাড়া আমার বেঁচে থাকা খুব মুশকিল হয়ে যাবে ইরা ইরার চোখের কোনে পানি গত পাঁচ দিন আগে সৌম্য তার বাবার কবর দেখাতে নিয়ে গিয়েছিল তাকে ইরা ভীষণ কেঁদেছিল সেদিন এরপর আর কাঁদেনি কিন্তু থেকে থেকে দম বন্ধ লাগে সে বাবাকে ছাড়া কয়টা দিন থাকতেই তার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আর সন্ধ্যা সৌম্য ছোট থেকে বাবা মা কাউকেই পাশে পায়নি কত কষ্ট করেছে এরা দুই ভাই বোন এরা তো নিজেই সাক্ষী এসবে এরা ভাঙা গলায় বলে আমি তোকে কখনো ছেড়ে যাব না সৌম্য সৌম্য বেশ অনেকক্ষণ চুপ থাকলো বাগানের এক কোনায় দাঁড়িয়েছে দৃষ্টি আকাশের পানি ধরা গলায় বলে আমার আর বোনের ভাগ্যটা অতটা ভালো নয় ইরাবতী দুঃখ আমাদের পিছু ছাড়ে না শোক দেখলে ভীষণ ভয় লাগে মনে হয় এই বুঝি দুঃখ হাজির হলো এরা সৌম্যর বাউতে মাথা ঠেকিয়ে চোখ বুঝে রইল বন্ধ চোখ বেয়ে টুক করে এক একটা পানি গড়িয়ে পড়ে মনে মনে খুব করে আল্লাহকে বলল আল্লাহ আমার সৌম্যকে আরো দুঃখ দিও না সন্ধ্যা পিছু পিছু দৌড়ে আসছে আকাশ বসতে পেরেও দাঁড়ালো না উল্টো পায়ের গুতি বাড়িয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে আকাশকে পায়ের গুতি বাড়াতে দেখে সন্ধ্যা অসহায় লাগলো সে তো ডাকতেও পারছে না দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে মেয়েটা সিঁড়ির মাথায় উঠে দেখলো আকাশ তার রুমে ঢুকছে সন্ধ্যা আবারও দৌড় দিল এক দৌড়ে আকাশের ঘরের সামনে এসে দাঁড়িয়েছে আকাশ দরজা লাগাতে নিল সন্ধ্যাকে সামনে দেখে থেমে গেল এলো মেলো সন্ধ্যাকে এক পলক দেখে সন্ধ্যার মুখের ওপর ঠাস করে দরজা বন্ধ করে দেয় সন্ধ্যা কেঁপে ওঠে অসহায় চোখে তাকালো আকাশের এত রাগ কেন মেয়েটা ভেবে পায় না এগিয়ে গিয়ে বেশ কয়েকবার দরজা ধাক্কা দেয় কিন্তু আকাশ দরজা খুললো না সন্ধ্যা তো ডাকতেও পারবে না ভীষণ অসহায় লাগছে তার আরো অনেকক্ষণ দরজা ধাক্কাল কিন্তু ওপাশ থেকে কোনো সাড়া নেই সন্ধ্যার চোখের কোণে পানি জমলো সে ইচ্ছে করে আকাশকে মারেনি এটা বলতে পারলেও শান্তি পেত আকাশ তাকে ভুল বুঝে রাগ দেখালো সন্ধ্যা আবারও দরজা ধাক্কায় খুব করে ডাকতে চাইলো আকাশকে কিন্তু গলার আওয়াজ তো বের হয় না ভীষণ কান্না পাচ্ছে তার সৌম্য ইরা সন্ধ্যাকে আকাশের দরজার সামনে দাঁড়িয়ে দরজা ধাক্কাতে দেখে অবাক হয় সৌম্য এগিয়ে এসে ডাকে বনু ভাইয়ের ডাকে সন্ধ্যা কান্না গেলে নিল মাথা নিচু করে সোজা হয়ে দাঁড়ালো সৌম্য মৃদু স্বরে বলে কি হয়েছে বোনো সন্ধ্যা মাথা তোলে না ইরা ভ্রু কোচকে বলে কি হয়েছে সন্ধ্যা বলো আমাদের সোমা আকাশের বন্ধ দরজার দিকে তাকালো এবার বিরক্ত হলো তার বোন যদি অপরাধ করেও থাকে তাতে এমন ঘরের কি আছে অসহ্য লোক একটা অতপর সন্ধ্যার দিকে কিছুটা আওয়াজ করে বলে চেয়ে আকাশ ভাইয়া তোকে বাইরে রেখে দরজা আটকে দিয়েছে তুই আমার সাথে চল আর আকাশ আশেপাশে আসবে না আয় সৌম্য কথাটা বলার সাথে সাথে আকাশ দরজা খুলে দাঁড়ায় সৌম্যর দিকে খেয়ে ফেলা চোখে তাকায় সম্য ভ্রু চেয়ে আছে কথাটা জোরে বলেছে আকাশকে শোনানোর জন্যই কান টেনেছে মাথা বেরিয়েছে তার বোনটা কষ্ট পাচ্ছে আর এই লোক ঘরের দরজা আটকে বসে আছে এরা মিটিমিটি হাসলো সন্ধ্যা অবাক হয়ে তাকায় আকাশের দিকে আকাশ ঘরের ভেতর থেকে বাইরে বেরিয়ে এসে কলার ধরে দাঁতে দাঁত চেপে বলে আমার বউয়ের কানে কুমন্ত্রণা দিচ্ছ তোমার সাহস তো কম না সম্রু ভ্রুকোচকে বলে বনকে বাইরে দাঁড় করে রেখেছেন তো কি করব? আকাশ দাঁত কিরমির করে বলে দোষ তোমার আমার বউকে কিছু শেখাতে পারো এখন এসেছে আরেক কুমন্ত্রণা দিতে ভুলেও আমার বউকে উল্টা বলে ভুলাতে আসবে না কথাটা বলে আকাশ সৌম্যকে কিছুটা ধাক্কা দেয় সৌম্য এক পা পিছিয়ে যায় বিরক্ত হয় আকাশের কাজে ও কথায় আকাশ এক সেকেন্ডের সময় নষ্ট না করে সন্ধ্যার হাত ধরে টেনে ঘরের ভেতরে গিয়ে সৌম্য মুখের উপর ঠাস করে দরজা আটকে দেয় সৌম্য হতাশা নিঃশ্বাস ফেলে বন্ধ ঘরের দরজার দিকে চেয়ে রইল এরা সৌম্যর হাত ধরে টেনে তাদের ঘরের দিকে যেতে যেতে বলে তুই ইচ্ছে করে আকাশ ভাইয়াকে রাগাস সৌম্য একটু হাসলো কিছু বললো না আকাশ তার ঘরে এসে সন্ধ্যার হাত ছেড়ে দেয় সন্ধ্যা আকাশের দিকে চেয়ে রইলো আকাশের পরনে শুধু একটি সাদা প্যান্ট ঘরে এসে হয়তো পাঞ্জাবি খুলেছে ফর্ষা পিঠ লাইটের আলোয় জল জল করছে সন্ধ্যা আকাশকে আগে এভাবে দেখলেও খেয়াল করেনি তবে আজ খেয়াল করছে আকাশের গায়ের রঙ আর তার গায়ের রঙের মাঝে অনেক তফাত কথাটি ভাবলেই সন্ধ্যা মন খারাপ হয় গ্রামে থাকতে সব সময় শুনেছে গায়ের রং নিয়ে অনেক কথা শোনাতো ছেলেরা শ্যামা হলে ফর্সা মেয়ে যায় যেখানে আকাশ নিজেই কত ফরসা আর সে চাপা রঙের আকাশের কি এটা নিয়ে মন খারাপ হয় আবার ভাবে আকাশ যে তাকে ভালোবাসে কিন্তু আকাশ তাকে ভালোবাসলেও তার গায়ের রঙ নিয়ে আকাশের মন খারাপ হয় না তো এটা কি সম্ভব নয় হঠাৎ আকাশের ওপর তার এভাবে রাখতে দেখে চিন্তা আসে এসব ভেবে মন আকাশ উল্টো হয়ে শুয়ে থাকলেও তার সামনে থেকে একটু ডান দিকে সরে কায়ন আছে যেখানে সন্ধ্যাকে দেখা যাচ্ছে আকাশ মাথা নিচু করে রাখা দাঁড়ানো সন্ধ্যার দিকে চেয়ে আছে সন্ধ্যাকে একটু নড়তে না দেখে গম্ভীর সরে বলে দাঁড়িয়ে আছো কেন যাও তোমার ভাইয়ের কাছে তোমার প্রাণের ভাই তোমাকে ডাকছে যাও এখানে কি সন্ধ্যা মাথায় এখনো নিচু হঠাৎ আকাশের কথায় কেঁপে ওঠে একটু নড়ে চড়ে দাঁড়াতেই আকাশ ধমকে বলে এই ঘর থেকে এক পা বের হয় শুধু তোমার দুপা কেটে এক পা তোমার ভাইয়ের হাতে ধরিয়ে দেবো আরেক পা তোমার হাতে ধরিয়ে দেবো যত সব বেয়াদ বৌশালা এসে জুটেছে আমার কপালে সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় পিঠ ফিরিয়ে রাখা আকাশের দিকে আকাশ চুপ হয়ে গেল আয়নায় সৃষ্টি সন্ধ্যার দিকে চেয়ে আছে যদিও এখন রাগ পড়ে গিয়েছে কিন্তু সন্ধ্যার কাছে যায় না ওই সময়ের ব্যাপারটা এখনো আকাশে ঠিক হজম হচ্ছে না সন্ধ্যা আবারও মাথা নিচু করে নেয় সে এই ঘর থেকে বেরোলে আকাশ আরও রেগে যাবে কিন্তু সে এই ঘর থেকে বের না হলে কোথায় থাকবে এই ঘরে কথাটা ভেবে সন্ধ্যা ঢোক দিললো আকাশের সাথে অনেকটা স্বাভাবিক হলেও আকাশের সাথে কখনো থাকা হয়নি সন্ধ্যা নিজেকে বোঝালো সে আকাশের সাথেই থাকবে এমনিতেই আকাশ রেগে গিয়েছে তার কাজে এখন এখানে থাকতে না চাইলে আরো রেগে যাবে তাছাড়া আমি এই কথাটি সন্ধ্যার মনে একটু নাড়া দিয়েছে কিন্তু সে তো ইচ্ছে করে থাপ্প দেয়নি এটা কিভাবে বলবে সে আকাশের দিকে তাকালে দেখলো আকাশ এখনো নরচরবিহীন শুয়ে আছে সন্ধ্যা ধীর পায়ে এগিয়ে আসে আকাশের দিকে আকাশ সন্ধ্যাকে এগিয়ে আসতে দেখে চোখ বুঝে নেয় তার মাথায় যে কি চলে সন্ধ্যা আকাশের পাশে দাঁড়িয়ে একটু আকাশকে দেখার চেষ্টা করে আকাশের চোখ বন্ধ দেখে আকাশ ঘুমিয়ে পড়েছে মন খারাপ হলো সে তো আকাশকে বলতেই পারলো না যে সে ইচ্ছে করে থাপ্পড় মারেনি আকাশ বিছানার এক সাইডে শুয়েছে অপর পাশে আকাশের ফোন দেখে ভাবলো সে ফোনে লিখে রেখে দেবে যে সে ইচ্ছে করে আকাশকে থাপ্পড় মারেনি ভাবনা অনুযায়ী সন্ধ্যা বিছানার অপর পাশে যায় আকাশের ফোন তুলে নিয়ে ফোনের আলো অন করার সাথে সাথে একটি ভিডিও অন হয় ঠিক ভিডিও নয়। মনে হচ্ছে লাইভ কেউ করছে সন্ধ্যা যায় ফেসবুকে নিউজ ফিড দেখে ফোন রাখা হয়েছিল লাস্ট ফেসবুক এজন্য সন্ধ্যা ফোনের আলো অন করতেই ভিডিও অন হয় সাউন্ড একদম কমানো তাই শোনা যাচ্ছে না সন্ধ্যা সাউন্ড বাড়ালো ভিডিওতে দুটো লাশ শোয়ানো দুটো লাশের উপরে সাদা কাপড় টানা সন্ধ্যা একটু ভয় পেয়ে ফোনের ব্যাক বাটনে চাপ দিতে গিয়েও দিল না দুজন লোকের হাস্যোজ্জ্বল ছবি দেখানো হয় সন্ধ্যা দৃষ্টিতে তাকায় এই লোক সে কখনো ভুলতে পারে না মুহূর্তে চোখ ভরে শরীর কাঁপছে এরপর ভিডিওতে লাশগুলোর উপর থেকে কাপড় সরিয়ে দেয় সন্ধ্যার মাথা ঘুরে ওঠে ডান হাতে মুখ চেপে ধরে এই মানুষ দুটোর কোনো অস্তিত্বই নেই দুজনের চোখ দুটো একদম উপড়ে ফেলেছে মাথা মুখ পরে থেতলে দিয়েছে পুরো শরীরের কোথাও কোনো অস্তিত্বই নেই দু হাত দু পা একদম আলাদা করে কাটা যে হাত পা গুলো এক একটা চারটে খণ্ড করেছে পুরো শরীর ছুরি দিয়ে শুধু কেচেছে মনে হলো সন্ধ্যার আর সহ্য হলো না এত এত রক্ত সাথে এমন বিভৎস অবস্থা দেখে তার ভেতর উল্টে আসছে হাত থেকে ফোন পড়ে যায় এক পা বাড়ানোর আগেই গড় করে বমি করে দেয় আকাশ এতক্ষণ ভ্রুকুচকে সন্ধ্যাকেই দেখছিল সে বুঝতে পারছিল না সন্তা তার ফোনে কি দেখছে হঠাৎ সন্ধ্যার হাত থেকে ফোন পড়ার সাথে সন্ধ্যা কেভাবে বমি করতে দেখে আকাশ হতভম্ব হয়ে যায় এক সেকেন্ড সময় নষ্ট না করে দ্রুত বেড থেকে নেমে সন্ধ্যার দুর্বল কম্পনরত শরীর আগলে নেয় বা হাতে সন্ধ্যার কোমর শক্ত করে ধরে ডান হাতে সন্ধ্যার গালে হাত দিয়ে ভীত কণ্ঠে বলে কি হয়েছে সন্ধ্যা মালতী সন্ধ্যা ঝাপসা চোখে আকাশকে দেখে শরীরটা ভীষণ দুর্বল লাগছে আকাশ ডান হাতে সন্ধ্যার মুখে লেগে থাকে বমি মুছে দিল ভয়ে তার বুকটা কাঁপছে কি হয়েছে তার সন্ধ্যা একটা আগেই তো ভালো ছিল ডান হাত বাড়িয়ে সন্ধ্যার গলা গাল চেক করলো জ্বর নেই তো তবে এভাবে বমি করলো কেন বুঝতে পারেনা আকাশ সন্ধ্যার দিকে চেয়ে কাপা কণ্ঠে বলে সরিব তোমার কিচ্ছু হবে না এরপর সন্ধ্যাকে কোলে তুলে নিয়ে দ্রুত পায়ে ওয়াশরুমে যায় সন্ধ্যাকে কোল থেকে নামিয়ে দিয়ে দাঁড় করায় বাহাতে সন্ধ্যাকে তার সাথে জড়িয়ে নিয়ে ঝর্ণায় নিচে গিয়ে দাঁড়ায় ডান হাত চালিয়ে দ্রুত ঝর্ণা ছেড়ে দেয় সন্ধ্যা এতক্ষণ বুঝতে পারিনি আকাশ কি করতে চাইছে ওপর থেকে ঝপঝপ করে পানি পড়তে দেখে সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় এত রাতে কেউ গোসল করে সন্ধ্যা তার দুর্বল হাতে আকাশকে ঠেলে সরাতে চাইল। আকাশ দু হাতে সন্ধ্যাকে জড়িয়ে নিয়ে স্বরে বলে শান্ত থাকো সন্ধ্যা মালতী মাথায় পানি দিলে তোমার ভালো লাগবে সন্ধ্যা শান্ত হলো যদিও এত রাতে সরিয়ে পানি পড়ায় হালকা ঠান্ডা লাগছে কিন্তু এতক্ষণ মাথা কেমন যেন ঝিম ধরেছিল এখন মাথায় পানি পেয়ে ভালো লাগছে তার মুখ ঠেকেছে আকাশের উন্মুক্ত বুকে চোখ বুঝে রেখেছে আকাশ ভিজতে ভিজতে একবার অসহায় কণ্ঠে আওড়ায় সরি আর বকবো না তোমায় সন্ধ্যার ঠোঁটের কোণে একটুখানি হাসি ফুটে ওঠে কিছুক্ষণ পর আকাশ ঝর্ণা বন্ধ করে দেয় সন্ধ্যার মাথায় একটু চৌম আঁকে এরপর জিজ্ঞেস করে এখন কেমন লাগছে সন্ধ্যা মালতি সন্ধ্যা আকাশের থেকে একটু দূরে সরে দাঁড়ায় আকাশ কিছু বলল না কিছুক্ষণ আগে সন্ধ্যা একদম নীতি ছিল কিন্তু এখন কিছুটা স্বাভাবিক লাগছে আকাশ তবুও আবারও জিজ্ঞেস করে খারাপ লাগছে সন্ধ্যা মালতি সন্ধ্যা আকাশের দিকে তাকায় মাথা নাড়িয়ে বোঝায় তার খারাপ লাগছে না আকাশ কিছু বলল না ওয়াশরুম থেকে বেরিয়ে যায় কাভার থেকে একটি শাড়ি নেয় শাড়ির ভাজে প্রয়োজনের সব রেখে ওয়াশরুমে এসে সন্ধ্যার দিকে বাড়িয়ে দেয় সন্ধ্যা আকাশের হাতে একটি সাদা রঙের শাড়ি দেখে অবাক হলো শাড়িটা নতুন লাগলো তার কাছে সন্ধ্যা ছিল সে এই ঘর থেকে তার ঘরে ভেজে গায়ে কিভাবে যাবে সন্ধ্যাকে চুপ দেখে আকাশ তারা দিয়ে বলে দ্রুত চেঞ্জ করে এসো নয়তো ঠান্ডা লাগবে সন্ধ্যা আকাশের হাত থেকে শাড়ি নেয় আকাশ সন্ধ্যাকে শাড়ি দিয়ে এসে মেঝে থেকে তার ফোন কুড়িয়ে নেয় একটি ভিডিও অন হয়েও অফ হয়ে গেল কিছুক্ষণ আগে লাইফটি শেষ করেছে আকাশ স্কিপ করে করে ভিডিওটি দেখলো মুখাবর্বের কোনো অভিব্যক্তি নেই তবে বুঝলো সন্ধ্যার এসব দেখি এই অবস্থা হয়েছে ফোনটি বেডের উপর রেখে মেঝেতে ছিটিয়ে থাকা বমিগুলো পরিষ্কার করল আকাশ সন্ধ্যা ওয়াশরুম থেকে বেরিয়েছে আকাশ তার সব কাজ শেষ করে সন্ধ্যার দিকে তাকালো সন্ধ্যা খুব গুছিয়ে শাড়িটি পরেছে লম্বা ভেজা চুলগুলো ছেড়ে দেয় সন্ধ্যা আকাশকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে সে মাথা নিচু করে নেয় আকাশ এগিয়ে সে মৃদস্বরে বলে বস সন্ধ্যা মালতী আমি পাঁচ মিনিটে আসছি এরপর আকাশ ওয়াশরুমে চলে যায় সন্ধ্যা এগিয়ে গিয়ে বিছানার উপর বসে আকাশ পাঁচ মিনিটের আগেই সাওয়ার নিয়ে বেরোয় এগিয়ে এসে ভেজা চুলগুলো টাওয়াল দিয়ে মুছতে লাগলো সন্ধ্যা অবাক হলো হঠাৎ আকাশের থেকে এরকম যত্ন তবে পেয়ে শান্ত থাকলো আকাশ ভালোভাবে চুলের পানি মুছে দিল এরপর বেডের উপর এক পাতলে সন্ধ্যার সামনে বসে তার ফোন নিয়ে সন্ধ্যার দিকে বাড়িয়ে দিলে সন্ধ্যা আকাশের ফোন নিয়ে টাইপ করে ওই লোকগুলোকে এভাবে কি মেরেছে আপনি জানেন আকাশ লেখাটি পড়ে ভ্রু কুচকে বলে আমার জানার কথা সন্ধ্যা মালতি সন্ধ্যা দুদিকে মাথা নাড়ালো আসলে সামনে যে থাকে আমরা আমাদের কৌতূহল মেটাতে তাকেই প্রশ্ন করে থাকি সন্ধ্যার ব্যাপারটি তেমনই হয়ে গিয়েছে সন্ধ্যা আবারও টাইপ করতে নেয় জানেন ওরা আমাকে এটুকু লিখতেই আকাশ সন্ধ্যার হাত থেকে ফোন কেড়ে নেয় বাহাত মুষ্টিবদ্ধ করা চোখ মুখ শক্ত সন্ধ্যা আকাশের দিকে অবাক হয়ে তাকায় আকাশ সন্ধ্যাকে তার দিকে তাকিয়ে থাকতে দেখে চোখ বুঝলো কয়েকটা শ্বাস টেনে নিজেকে সামলায় এরপর সন্ধ্যাকে টেনে তার দিকে একটু এগিয়ে আনে ডানহাত সন্ধ্যার গালে রেখে মৃদু স্বরে বলে এসব নিয়ে আর ভাববে না বুঝেছো সন্ধ্যা মালতি সন্ধ্যা আকাশের দিকে তাকিয়ে রইল আকাশ তার মুখটা একটু এগিয়ে নেয় সন্ধ্যার দিকে কিন্তু মাঝে দূরত্ব থাকলো নরম সুরে আবদার করে আজ আমার সাথে থাকবে সন্ধ্যা মালতি সন্ধ্যা ঢোক গিল চোখ নামিয়ে নেয় আকাশ অসহায় কণ্ঠে বলে প্রমিস কিছু করবো না একদিন আমার পাশে থাকো সন্ধ্যা আবারও চোখ তুলে আকাশের দিকে তাকালো বুক ধুকপুক করছে মেয়েটার আকাশ সন্ধ্যাকে চুপ দেখে আবারও নরম সুরে বলে প্লিজ সন্ধ্যা মালতী তুমি না আমার শোনাবো থাকবে না আমার কাছে আকাশের নতুন নাম সাথে এত নরম সুরে বলায় সন্ধ্যার বুক ধুক ধুক বাড়লো চোখ নামিয়ে নেয় এরপর ঢুক গিলে মাথা নাড়িয়ে সম্মতি দেয় সে থাকবে আকাশ হাসলো সন্ধ্যার পাশ থেকে উঠে দাঁড়ায় সন্ধ্যা আকাশের হাত টেনে ধরলে আকাশ সন্ধ্যার দিকে তাকায় জিজ্ঞেস করে কিছু বলবে সন্ধ্যা হাত পেতে ফোন চাইলো আকাশ নিষেধ করতে গিয়েও করলো না সন্ধ্যাকে তার ফোন দিল সন্ধ্যা দ্রুত টাইপ করে আমি আপনাকে তখন ইচ্ছে করে থাপ্পড় মারিনি ভুল হয়ে গিয়েছে আকাশ লেখাটি পড়ে হাসলো হঠাৎই সন্ধ্যাকে জাপটে ধরে বিছানায় শুয়ে পড়ে সন্ধ্যার চোখ বড় বড় করে তাকায় একটু নড়াচড়াও করতে পারছে না আকাশ সন্ধ্যার গালে ঠোঁট চেপে ফিস ফিসি বলে শুধু জড়িয়ে ধরে ঘমাবো কিছু করবো না বউ ঘুমাও বউ সন্ধ্যার চোখ বুঝলো বা হাত তুলে আকাশের পিঠে রাখে ওই লোক দুটোর কথা মনে পড়লো তার খারাপ লাগলো আগের মতো ট্রমা কাজ করে না ওষুধের ফলে সব কিন্তু লোক দুটোকে এইভাবে কি মারলো আদৌকে কেউ মেরেছে নাকি কোনো জন্তু ছিঁড়েছে ভেবেই সন্ধ্যা কেঁপে উঠল আকাশ সন্ধ্যার হঠাৎ কাপড়ি বুঝতে পেরে মাথা তুলে সন্ধ্যার দিকে তাকায় বুঝলো বোধ হয় কিছু ডান হাত সন্ধ্যার গালে রাখলে সন্ধ্যা চোখ মেলে তাকায় দুজনের চোখাচোখি হয় আকাশ জিজ্ঞেস করে ভয় পেয়েছে সন্ধ্যা মালতি সন্ধ্যা চোখ থাকলো আকাশ সন্ধ্যার কপালে একটা চুমু চুমুখে দুহাতে সন্ধ্যাকে তার বুকে জড়িয়ে নেয় কানের পিঠে আলতো চুমুখে মৃদু স্বরে বলে ভয় নেই আমি আছি তবু সন্ধ্যার চোখ বুঝে নেয় শান্তি লাগছে ভীষণ শরীর ক্লান্ত থাকায় কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা ঘুমের দেশে পাড়ি জমায় সন্ধ্যার ভারী নিঃশ্বাস আকাশের বুকে ধাক্কা খায় আকাশ সন্ধ্যার মুখ একটুখানি উঁচু করে ধরলো দীর্ঘ সময় নিয়ে সন্ধ্যার ঘুমন্ত মুখ পানের চেয়ে রইল আকাশ এরপর একটু ঝুঁকে সন্ধ্যার কপালের সাথে কপালটা নেয় মৃদু স্বরে বলে আমার বউ তুমি আমার সন্ধ্যা মালতী তুমি আমার স্নিগ্ধ পরি তুমি আমার মায়াবতী তুমি আমার সব তুমি তোমায় ভালোবেসে যেমন নিষ্পাপ হতে পারি তেমনি প্রয়োজনে হতে পারি ভয়ঙ্কর নিষ্ঠুর